কাবা শরীফের এক বড় ইমাম আব্দুর রহমান আস-সুদাইস, অনেক আল্লাহর বান্দাই তো ভালো করেই চিনে। কোরআন তিলাওয়াত শুনে শুনে, ভাঙ্গা কণ্ঠের এই কোরআন তিলাওয়াত শুনে শুনে চোখের পানি ফালায়। শুধু তাই না, আল্লাহর এই বান্দা 37 বছর পর্যন্ত কাবার বড় ইমাম, মক্কার বড় ইমাম, মদিনারও অনেক বড় ইমাম। সৌদি আরবে যেই পরিমাণ দাম, যেই পরিমাণ সম্মান, কাবার ইমাম যার তিলাওয়াত শুনে শুনে ওই মুক্তাদিরাও কান্না করে, ইমামেরাও কান্না করে। নিজের চোখে দেখে আসলাম গত রমজানের মধ্যে এক আল্লাহর বান্দা, ইন্দোনেশিয়ার এক বৃদ্ধ, ওই হুজুরের কোরআন তিলাওয়াত শুনে নামাজের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি ফালায়, এক পর্যায়ে কান্না করে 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 জমিনের মধ্যে পড়ে যায়। তবুও নিয়তটা ছাড়ে না, আবার আবার দাঁড়ায়া যায়, আবার কোরআন তিলাওয়াত শুনে আর হাউমাউ করে চোখের পানি।